আজকে আমরা আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, এই সপ্তাহের কর্মক্ষেত্র পেপারে কি কি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, কি শিক্ষাগত যোগ্যতায় আপনারা এখানে আবেদন করতে পারবেন বা এই কর্মক্ষেত্র পেপারটি আপনারা কোথায় পাবেন, সম্পূর্ণ বিস্তারিত স্টেপ বাই স্টেপ আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে এখানে আপনারা দেখতে পাচ্ছেন 22শে মে 2024-এর এই karmasangsthan paper। এখানে যেটা বলা হয়েছে মোট কিন্তু এই পেপারের দাম যেটা বলা হয়েছে 5 টাকা। এখানে যেটা বলেছে এই পেপারের দাম মাত্র কিন্তু 5 টাকা, মোট কিন্তু 12টি পাতা রয়েছে। তো এই পেপার নিয়ে বিস্তারিত একে একে আজকে আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো এখানে যেটা বলা হয়েছে নিম্নতম যোগ্যতায় কিন্তু অনেক চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। যারা এই কর্মক্ষেত্র পেপারটি পেতে যাচ্ছেন তারা আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারেন। ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে ক্লিক করে সরাসরি আপনারা জয়েন হতে পারবেন। আমি সেখানে সমস্ত নতুন নতুন চাকরির আপডেট এবং karmasangsthan paper যেটা রয়েছে, কর্মক্ষেত্র karmasangsthan paper সম্পূর্ণ আমি সেখানে দিয়ে থাকি, আপনারা সেখান থেকে সরাসরি ডাউনলোড করে নিয়ে দেখতে পারবেন। তো চলেন এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করি। যে শূন্যপদ নিয়ে আলোচনা করব, আর্মি, নেভি, এয়ারফোর্সে 459টি অফিসার পদে নিয়োগ করা হচ্ছে। তো এখানে যেটা বলেছে 459টি কিন্তু শূন্যপদ রয়েছে। তো এখানে যেটা বলেছে পশ্চিমবঙ্গের পরীক্ষা কেন্দ্র কলকাতা, শিলিগুড়িতে কিন্তু এখানে পরীক্ষা কেন্দ্র রয়েছে। এখানে যেটা বলা হয়েছে বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করা হয়েছে 15/5/2024 তারিখে কিন্তু এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। শূন্যপদের কথা যেটা বলা হয়েছে দেরাদুন ইন্ডিয়া মিলিটারি একাডেমি 159তম কোর্সের জন্য কিন্তু 100টি, এর মধ্যে এনসিসি সার্টিফিকেটধারীদের জন্য 13টি শূন্যপদ সংরক্ষিত কিন্তু এখানে রয়েছে। এছাড়াও যেটা বলা হয়েছে এখানে কিন্তু হাইড্রো কোর্সের জন্য 32টি এবং যেটা বলা হয়েছে এর মধ্যে 6টি শূন্যপদ কিন্তু এনসিসি যারা রয়েছেন, এনসিসি সার্টিফিকেট যাদের রয়েছে তাদের জন্য কিন্তু এখানে যেটা বলা হয়েছে 6টি শূন্যপদ কিন্তু নির্ধারিত করা হয়েছে। তো এখানে কিন্তু মোট যেটা বলা হয়েছে 459টি কিন্তু শূন্যপদ এখানে সব মিলিয়ে বলা হয়েছে। পরবর্তীতে যেটা বলা হয়েছে এখানে যারা আবেদন করবেন বা এয়ারফোর্স একাডেমি ভর্তির জন্য আপনাদের কি শিক্ষাগত যোগ্যতা এখানে চাওয়া হয়েছে। তো এখানে যেটা বলা হয়েছে মূলত কিন্তু গ্র্যাজুয়েট ডিগ্রি আপনাদের কমপ্লিট করে থাকতে হবে। এছাড়াও পাশাপাশি যেটা বলা হয়েছে উচ্চ মাধ্যমিক ফিজিক্স ও অঙ্ক পড়ে কিন্তু আপনাদের থাকতে হবে। তো আপনাদের উচ্চ মাধ্যমিক যেটা রয়েছে, উচ্চ মাধ্যমিক কিন্তু আপনাদের অঙ্ক এবং ফিজিক্স সাবজেক্ট যেটা রয়েছে সেটা কিন্তু আপনাদের থাকতে হচ্ছে। তার পাশাপাশি যেটা বলা হয়েছে আপনাদের কিন্তু গ্র্যাজুয়েট কমপ্লিট করে থাকতে হবে। এছাড়াও যেটা বলা হয়েছে যারা ইঞ্জিনিয়ারিংয়ে গ্র্যাজুয়েট রয়েছেন তারা কিন্তু এখানে আবেদনের যোগ্য। তো এখানে যেটা বলা হয়েছে বয়সের কথা যেটা বলা হয়েছে বা কোন শ্রেণীর প্রার্থী এখানে আবেদন করতে পারবেন, তো এখানে কিন্তু আপনাদের বয়স হিসাব করতে হবে 1/7/2025 অনুযায়ী। তো এই অনুযায়ী আপনাদের যেটা বয়স হতে হবে 20 থেকে 24 বছরের মধ্যে যারা রয়েছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো 20 থেকে 24 বছরের মধ্যে যারা রয়েছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এছাড়াও যেটা বলা হয়েছে বৈধ কমার্শিয়াল আপনাদের কিন্তু পাইলট লাইসেন্সধারীদের ক্ষেত্রে যেটা বলা হয়েছে 26 বছরের মধ্যে যারা রয়েছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে যেটা বলা হয়েছে 25 বছরের কম বয়সী প্রার্থীদের যেটা রয়েছে সেটা যদি আপনারা আরো এখানে যেটা বলা হয়েছে 25 বছরের কম বয়সী যে সমস্ত প্রার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে যেটা বলা হয়েছে ট্রেনি পাইলট পদে কিন্তু নিয়োগ করা হবে। এছাড়াও যেটা বলা হয়েছে এই ক্ষেত্রে ট্রেনি পাইলট পদে যারা আবেদন করবেন তাদের যেটা শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে বা কি শিক্ষাগত যোগ্যতায় আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো এখানে যেটা বলা হয়েছে ইংরেজি, গণিত ও ফিজিক্স নিয়ে কিন্তু উচ্চ মাধ্যমিক পাশ করে থাকলে কিন্তু আপনারা এই পদের জন্য আবেদন যোগ্য। এছাড়াও যেটা বলা হয়েছে এই তিন বিষয়ের প্রতিটি এবং মোট যেটা বলা হয়েছে অন্তত কিন্তু আপনাদের 60% নম্বর নিয়ে কিন্তু আপনাদের পাশ করে থাকতে হবে। যেমন বলা হয়েছে ইংরেজি লেখা ও বলা আপনাদের স্বচ্ছন্দ হতে হবে। তো আপনাদের কিন্তু ইংরেজি লিখতে এবং পড়তে কিন্তু আপনাদের ভালোভাবে জানতে হবে। এবং যেটা বলা হয়েছে National Institute of Open Schooling থেকে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণরা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো যারা National Institute of Open University থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেছেন তারাও কিন্তু এখানে আবেদনের যোগ্য। এক্ষেত্রে যেটা বয়সের কথা বলা হয়েছে 18 থেকে 30 বছরের মধ্যে হলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এর পাশাপাশি যেটা বলা হয়েছে প্রার্থীদের দৈনিক ও মানসিক সুস্বাস্থ্যের যেটা অধিকারী হতে হবে। এছাড়াও যেটা বলা হয়েছে ডিজিসির ক্লাস 1 মেডিকেল স্ট্যান্ডার্ডস অনুসারে ডাক্তারি পরীক্ষা হবে। তো এখানে কিন্তু আপনাদের ডাক্তারি পরীক্ষা নেওয়া হবে। সেই বিষয়ে আপনাদের যেটা নিয়ম রয়েছে সেই নিয়ম অনুযায়ী কিন্তু এখানে আপনাদের সম্পূর্ণ একে একে নিয়ে নেওয়া হচ্ছে। তো এখানে যেটা বলা হয়েছে আপনারা যদি বিস্তারিত জানতে চান বা আবেদন করার জন্য যেটা অফিসিয়াল ওয়েবসাইট বলা হয়েছে www.dgca.gov.in। তো এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা কিন্তু ভিজিট করে সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন। এবং আবেদন করার জন্য যেটা বলা হয়েছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন cadetpilot.airindia.com, এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো আমি লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে কিন্তু সরাসরি আপনারা আবেদন করতে পারবেন। তো এরপরে আমরা আলোচনা করবো আর কোন কোন চাকরির বিজ্ঞপ্তি এখানে প্রকাশ করা হয়েছে। এরপর যেটা বলা হয়েছে পাশাপাশি এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিএসএফ 136টি পদে কিন্তু নিয়োগ করা হচ্ছে। এখানে যেটা বলা হয়েছে সাব ইন্সপেক্টর অ্যাসিস্ট্যান্ট ও সাব ইন্সপেক্টর কনস্টেবল পদে কিন্তু এখানে নিয়োগ করা হবে। এখানে যেটা বলা হয়েছে মূলত কোন কোন শাখায় নিয়োগ করা হচ্ছে বা কোন কোন পদে এখানে নিয়োগ করা হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন গ্রুপ বি এবং সি পদে কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে। মূলত যেটা বলা হয়েছে paramedical staff group B, sub inspector, staff nurse 14টি শূন্য পদে নিয়োগ করা হচ্ছে। যেমন বলা হয়েছে কারণ শ্রেণীদের ক্ষেত্রে যেটা বলা হয়েছে 4টি শূন্যপদ, তপশিলি জাতিদের ক্ষেত্রে 2টি শূন্যপদ, তপশিলি উপজাতিদের ক্ষেত্রে 1টি, ওবিসিদের ক্ষেত্রে 4টি। এছাড়াও যেটা বলা হয়েছে আর্থিকভাবে অনগ্রসর কিন্তু এখানে যেটা বলা হয়েছে 3টি শূন্যপদ এখানে বলা হয়েছে। এখানে যেটা শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে বা এই পদে যারা আবেদন করবেন তাদের যেটা শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে এখানে কিন্তু আপনাদের উচ্চ মাধ্যমিক পাশ করে থাকতে হবে। তার সঙ্গে যেটা বলা হয়েছে জেনারেল নার্সিং এর কিন্তু আপনাদের ডিগ্রি বা ডিপ্লোমা করে কিন্তু থাকতে হচ্ছে। যেটা বলা হয়েছে কেন্দ্রীয় বা রাজ্যে মেডিকেল কাউন্সিলিং জেনারেল নার্স ও মিডওয়াইফ হিসেবে কিন্তু আপনাদের নাম নথিভুক্ত থাকতে হবে, তবে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। 2 নম্বরে যেটা বলা হয়েছে administration, sister tutor, public health পেডিয়াট্রিক ও সাইকিয়াট্রিক ক্ষেত্রে যেটা বলা হয়েছে কাজের অভিজ্ঞতা কিন্তু আপনাদের থাকতে হবে। এবং এখানে যেটা বলা হয়েছে আপনাদের বয়স যেটা চাওয়া হয়েছে 21 থেকে 30 বছরের মধ্যে হলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এরপর যেটা রয়েছে পাঁচের পাতায় বিস্তারিত রয়েছে, তো আমরা পাঁচের পাতায় সরাসরি চলে যাব, সেখানে কি বলা হয়েছে সেই বিষয় নিয়ে আলোচনা করব। এরপর আমরা চলে এসেছি সরাসরি পাঁচের পাতায়। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যারা ওই পদের জন্য আবেদন করবেন তাদের যেটা বেতনের কথা বলা হয়েছে 35,400 থেকে 1,12,400 টাকা করে কিন্তু আপনাদের এখানে বেতনটা দিয়ে দেওয়া হচ্ছে। এরপর এখানে গ্রুপ সির কথা যেটা বলা হয়েছে, গ্রুপ সিতে যে পদ রয়েছে অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর এখানে পদে কিন্তু নিয়োগ করা হচ্ছে। এখানে যেটা বলা হয়েছে ল্যাব টেকনিশিয়ান পদে কিন্তু এখানে নিয়োগ করা হবে। এখানে যেটা বলা হয়েছে মোট কিন্তু 38টি শূন্যপদ বলা হয়েছে। সাধারণ শ্রেণীদের ক্ষেত্রে 12টি, তপশিলি জাতিদের ক্ষেত্রে 6টি, তপশিলি উপজাতিদের ক্ষেত্রে 4টি, ওবিসিদের ক্ষেত্রে 12টি শূন্যপদ কিন্তু এখানে মোট বলা হয়েছে। এই ক্ষেত্রে যেটা শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে, এখানে কিন্তু আপনাদের উচ্চ মাধ্যমিক পাশ করে থাকতে হবে। সঙ্গে যেটা বলা হয়েছে যে কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান থেকে মেডিকেল ল্যাবরেটরি টেকনিশিয়ান ডিপ্লোমা কিন্তু আপনাদের করে থাকতে হবে, তবে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো এই পদে যারা আবেদন করবেন তাদের যেটা বয়সের কথা বলা হয়েছে 18 থেকে 25 বছরের মধ্যে যারা রয়েছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে যেটা বলা হয়েছে ফিজিওথেরাপিস্ট 47টি যেটা শূন্যপদ বলা হয়েছে, ফিজিওথেরাপিস্টের ক্ষেত্রে মোট 47টি শূন্যপদ। এখানে যেটা বলা হয়েছে সাধারণদের ক্ষেত্রে 19টি, তপশিলি জাতিদের ক্ষেত্রে 60টি, তপশিলি উপজাতিদের ক্ষেত্রে 4টি, ওবিসিদের ক্ষেত্রে কিন্তু এখানে মোট 12টি শূন্যপদ বলা হয়েছে। এবং যেটা বলা হয়েছে আর্থিকভাবে যারা অনগ্রসর রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এখানে 5টি শূন্যপদ বলা হয়েছে। তো এই পদে যারা আবেদন করবেন তাদের যেটা শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে উচ্চ মাধ্যমিক কিন্তু আপনাদের পাশ করে থাকতে হবে। তার সঙ্গে যেটা বলা হয়েছে ফিজিওথেরাপিস্টের ডিগ্রি বা ডিপ্লোমা কিন্তু আপনাদের করে থাকতে হবে, তবে কিন্তু আপনারা এই পদের জন্য আবেদন যোগ্য। এরপর যেটা বলা হয়েছে কেন্দ্রীয় বা রাজ্য সরকারি হাসপাতাল থেকে সংশ্লিষ্ট কাজে কিন্তু আপনাদের 6 মাসের অভিজ্ঞতা কিন্তু আপনাদের থাকতে হচ্ছে। তো আপনাদের কিন্তু এই কাজে নিম্নতম কিন্তু আপনাদের 6 মাসের অভিজ্ঞতা কিন্তু এখানে চাওয়া হয়েছে। এই পদের ক্ষেত্রে যেটা বয়সের কথা বলা হয়েছে 20 থেকে 27 বছরের মধ্যে যারা রয়েছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এছাড়াও যেটা বলা হয়েছে এই পদে যারা আবেদন করবেন তাদের যেটা বেতনের কথা বলা হয়েছে 29,200 টাকা থেকে 92,300 টাকা করে কিন্তু আপনাদের এখানে বেতনটা দিয়ে দেওয়া হচ্ছে। এর পরবর্তীতে আমরা আলোচনা করব দৈহিক মাপযোগের কথা যেটা এখানে বলা হয়েছে। তো এখানে যেটা মাপযোগের কথা বলা হয়েছে উচ্চতার ক্ষেত্রে যেটা বলা হয়েছে পুরুষদের ক্ষেত্রে 165 সেন্টিমিটার, মহিলাদের ক্ষেত্রে 150 সেন্টিমিটার। কেবল পুরুষদের ক্ষেত্রে যেটা ফুলিয়ে এবং না ফুলিয়ে কথা বলা হয়েছে, এখানে যেটা বুকের বা ছাতির যেটা মাপযোগের কথা বলা হয়েছে 76 এবং 81 সেন্টিমিটার কিন্তু আপনাদের হতে হচ্ছে। এবং যেটা বলা হচ্ছে উচ্চতা অনুযায়ী আপনাদের যেটা ওজন রয়েছে সেটা কিন্তু আপনাদের সামঞ্জস্যপূর্ণ থাকতে হবে। এবং দৃষ্টিশক্তির ক্ষেত্রে যেটা বলা হয়েছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন 6/6 বা 6/6 ও 6/9 কিন্তু আপনাদের দৃষ্টিশক্তিটা হতে হচ্ছে।
তো এখানে কিন্তু আরো বিস্তারিত দেওয়া রয়েছে, তো অবশ্যই আপনারা এখানে বিস্তারিত দেখে নিতে পারেন। এখানে যেটা বলেছে অনলাইনে কিন্তু এখানে আপনারা দরখাস্ত করতে পারবেন 16ই জুন পর্যন্ত। তো এখানে কিন্তু 16ই জুন পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো এখানে আবেদনের যেটা অফিসিয়াল ওয়েবসাইট বলা হয়েছে rectt.bsf.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারেন। এছাড়াও নোটিফিকেশনটি ডাউনলোড করার জন্য কিন্তু আপনাদের এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। আমি লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে আপনারা বিস্তারিত জানতে পারবেন। এর পরবর্তীতে যেটা বলা হচ্ছে উচ্চ মাধ্যমিকের পর এয়ার ইন্ডিয়া পাইলটের প্রশিক্ষণ দিয়ে কিন্তু এখানে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। এর পাশাপাশি যেটা বলা হচ্ছে রাজ্য জুড়ে কয়েক হাজার আসনে ডিএলএড কোর্সে ভর্তি শুরু হয়ে গেছে অলরেডি। তো অবশ্যই কিন্তু আপনারা এখানে ডিএলএড এর জন্য ভর্তি হতে পারেন। এখানে যেটা বলা হচ্ছে অনলাইনে আবেদন আপনারা করতে পারবেন 31শে মে পর্যন্ত। তো কিন্তু এখানে 31শে মে লাস্ট ডেট বলা হয়েছে। এছাড়াও যেটা বলা হচ্ছে জিও ভয়েস অ্যাডভাইজার নিয়োগ করা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন আপনার কলকাতায় কিন্তু আপনারা এখানে নিয়োগটা পেয়ে যাবেন। এর পরবর্তীতে যেটা বলেছে সেনাবাহিনীতে কিন্তু দন্ত চিকিৎসক নিয়োগ করা হচ্ছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিস্তারিত এখানে দেওয়া রয়েছে। আপনারা যদি বিস্তারিত জানতে চান অবশ্যই আপনারা পেপারটি ডাউনলোড করে ভালোভাবে একবার দেখতে পারেন। এরপর যেটা শূন্য পদের কথা বলা হয়েছে 3 সামরিক বাহিনীতে 404টি শূন্য পদের নিয়োগ। এছাড়াও কিন্তু আরো karmasangsthan paper আরো বিস্তারিত দেওয়া রয়েছে, তো আপনারা অবশ্যই আবেদন করার আগে একবার দেখে নিতে পারেন এবং আপনারা কোন পদে আবেদন করতে যাচ্ছেন বা কি কি নিয়োগ এখানে চলছে আপনারা অবশ্যই সম্পূর্ণ পেপারটি একবার ভালোভাবে দেখে নিতে পারেন। তো পেপারটি পাওয়ার জন্য আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে আপনারা জয়েন হতে পারেন। তো এই বিষয়ে যদি আপনারা আরও বিস্তারিত জানতে চান বা নতুন নতুন এরকম চাকরির আপডেট পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। তো এই বিষয়ে আপনারা যদি আরও কিছু বিস্তারিত জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি যথার্থ চেষ্টা করবো আপনাদের উত্তর দেওয়ার জন্য। তো এই ছিল আজকের কিছু গুরুত্বপূর্ণ আপডেট। দেখা হচ্ছে পরবর্তী নতুন চাকরির খবরে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।